তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও স্টার্ট করলাম। তো চলো, দেখতে পাচ্ছ আজকে ঘুম থেকে উঠে তো একবারে তোমাদের এদিকে উঠোন টুঠোন সরে এদিকে রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরে আজ সবার প্রথমে আজকে এখন মানে আজকে আমি চা বানিয়ে নেব। তো আজকে যে চা আর যে ছেলের জন্য যে ম্যাগি বসাইছি, তো ছেলেকে ম্যাগি বানাই দেবো সকাল সকাল, আর আমি এদিকে চা বানাবো, চা খেয়ে নেবো আমরা। তো আজকে যেহেতু আজকে হচ্ছে শনিবার, তো আজকে এখন বাজে হচ্ছে তোমার 7টা সকাল। তো <clears throat> আজকে আগে সবার আগে বানিয়ে আগে চাটা আগে বানিয়ে খাবো, তারপর এদিকে বাইরের কাজগুলো করব। কারণ এদিকে কাজগুলো ধরলে দিয়ে অনেকটা লেট হয়ে যাবে, পরে আর চা খাওয়াটা অনেকটা লেট হয়ে যাবে। তা ভাবলাম যে আগে চাটা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে ওগুলো কাজগুলো শেয়ার করি। তো এদিকে যে চাটা আমি বানিয়ে নিচ্ছি, আর ছেলের ওদিকে ম্যাগিটাও বানাচ্ছি। তো ওকে ম্যাগিটাকে সকাল সকাল বানিয়ে দেবো। আর শনিবার তো এমনি শনিবার একটু অনেকটাই কাজ থাকে, বাড়িতে অনেক কাজ থাকে, অনেক মাজা ঘষা, অনেক পরিষ্কার করতে হয়। তো আগে রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, সব রান্নাঘরের যে জিনিসগুলো এগুলো সব মেজে নিয়ে এসে চাটা বানাইলাম। তো চাটা খেয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে আবার তো মানে <clears throat> কাজগুলো করতে হবে, বাইরের কাজগুলো। তো <clears throat> ওগুলো এখনও বাকি আছে। তো তাড়াতাড়ি করে চাটাও খেয়ে নিই। তো খেয়ে নিয়ে একবারে ধরবো ওইদিকে কাজগুলো, তারপর রান্না আছে, তো রান্নাটা করতে হবে। তো আজকে যে শনিবার, আর আজকে যে তোমার ভাদ্র মাসের যে ফার্স্ট, ভাদ্র মাসের 1st শনিবার আজকে। তো যেহেতু আজকে ফার্স্ট শনিবার, তো শনিবারে আজকে একটু আমার উপাস আজকে থাকবো আমি সারাদিন। তো থেকে সন্ধ্যাবেলা আমি মন্দিরে, বাড়ির পাশে আমাদের শনি মন্দির আছে, তো ওখানে গিয়ে পুজো দিয়ে আসবো আর কি। তো এগুলা যে চাটা খেয়ে, তো চাটা খালি মাত্র সকালবেলা আমি চাটাই খেয়েছি, আর কিন্তু সারাদিনে আর কোনো কিছু খাবো না। তো এদিকে যে খেয়ে চাটা খেয়ে পরে এদিকে যে মাজা ঘষা এগুলো চলছে, তো বাসন টাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো বাসনটা মেজে নেব, বাসনটা মেজে নিয়ে ঘরটারগুলো মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে তারপর তো আবার এদিকে রান্নাটা করতে হবে, রান্না পূজাটাও দিতে হবে। তো চলো আরও অনেক কাজ আছে। তো এদিকে যে এগুলো এই যে কাজগুলো এখন করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তো দেখতে পাচ্ছ। তো এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেল। তো এখন এদিকে ঘরটা একটু গুছিয়ে নেব। তো এদিকে যে ছেলে যে পড়ছে ও, তো বিছানাটা অতক্ষণ সকাল টাইমটা আমি গোছাইনি, কারণ ছেলে অতক্ষণ ও বিছানার মধ্যে বই পড়ছিল, তো আর আমি ওকে ডিস্টার্ব করতেছিলাম না। তো এখন ভাবলাম অনেকটা লেট হয়ে গেছে, তো আমি বিছানাটা গুছিয়ে নিই এক সাইডে। তো এদিকে ও একটু পড়া শেষের দিকে, তো এখনও উঠবে আর কি একটু পরে। তো আমি এদিকে যে গুছিয়ে নিলাম বিছানাটা গুছিয়ে নিয়ে। তো এদিকে ঘরগুলো আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এদিকে যে ছেলেও, ও তো মানে আমি না বসলে পরে ওরও পড়া মানে সেভাবে মন দিয়ে পড়ে না, কারণ ওই যে বারবার ডাকবে আমাকে, মা এটা কি ওইটা কি, তো ওইভাবে আর কি ওকে লেখা দিয়ে আমি একটু এই যে কাজগুলো করি। তো এই যে কি মানে ও একটু বলতেছে মানে কি হবে, ও তো মানে একা একাই মানে ও পড়ার অতটা মন দেয় না ভালো করে। আমি যেহেতু বসি তাহলে একটু ভালো করে পড়বে, ওই যে আমি উঠলে ও ওই যে তোকে একটু দেখাই দিলাম।
এদিকে। তো দেওয়ার পরে এদিকে যে পাশের রুমে এদিকে চলে আসছি। তো এইখানে এই যে পাশের রুমটা, এই রুমটা এখন আমি পরিষ্কার করব। তো আমার না সকাল টাইমটা এই রুম, এই রুম, এই রুম আর ওই রুম করতে, এই এগুলো গোছাইতে অনেকটাই সময় লাগে। কিন্তু যারা হয়তো গোছায়, যাদের বেশি মানে ঘর, বাড়ি ঘর বেশি বড়, তারা কিন্তু জানে অবশ্যই যে কতটা সময় লাগে। কারণ আমার কিন্তু, আমি তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করি না, কারণ পুরো ভিডিও শেয়ার করলে একদম মানে অনেক অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তবে আমি একটু অনেক মানে কেটে কেটে ভিডিওগুলো তোমাদের সঙ্গে এডিট করে দেখাই, কিন্তু অনেকটাই টাইম লাগে, মানে আমি যে কাজগুলো করি বাড়িতে। তো এদিকে আমার তো এদিকে সব পরিষ্কার হয়ে গেল, কাজ টাজ করে এদিকে এই যে স্নানটা করে চলে আসলাম। এখন যাবে যে রান্নাঘরে। তো এদিকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর অনেক লেট হয়ে গেছে যেহেতু। তো এদিকে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, নিরামিষ, আজকে হচ্ছে মাছের ডাল। আর এদিকে যে এখন ঠাকুর পূজাটা দিয়ে দেবো। ঠাকুর পূজা দেওয়ার জন্য যে বাসনটা, ঠাকুরের বাসনগুলো আমি কলপাড়ে নিয়ে যাচ্ছি, এটা মেজে নেব। তো এদিকে ঠাকুর পূজাটা দেওয়া শুরু করে দিয়ে দিলাম। তো ঠাকুর পূজাটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কেউ আর নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সবসময় সাপোর্ট করো, যেন আমি পরবর্তী তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, আমি এগিয়ে যেতে পারি আর কি তোমাদের সাপোর্টে। তো চলো, এদিকে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেল। তারপরে যে রান্নাঘরে এখন তো রান্নাটা করব। এদিকে রান্না বলতে যে আগে যে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আলু, মানে আলু আর তোমার হচ্ছে তোমার লাউয়ের চোচা আর কি ভাজি। তো এই ভাজিগুলো খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর যে লাউয়ের তরকারি বানাবো, তো নিরামিষ সিম্পল এভাবেই আর কি ভালো লাগে। তো আজকে তো আমি সারাদিন যেহেতু উপাস, আমি খাবো না, আর ওরা তো আমার বর, আমার শাশুড়ি মা আছে, ওরা খাবে। তো ওদের যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেলো, তো ওদেরকে এখন খেতে দেবো। আর এদিকে ছেলেকেও খেতে দিয়েছি। তো এদিকে এখন শাশুড়ি মাকে এদিকে সবাইকে খেতে দিয়ে, তো এদিকে এখন তো পরে <clears throat> একটু রেস্ট করে বসে, তারপরে তো এখন এই যে বিকাল, প্রায় বিকেলে হয়ে গেল, 5টায় বেজে গেছে। তো এখন যাব আমি রেডি হয়ে এখন মন্দিরে যাব, বাড়ির পাশে শনি মন্দিরে, তো এখন পূজা দিতে। তো চলো, আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো, টাটা।